আমরা এক বড় ভাইয়ের ট্রিট পাচ্ছি, অ্যারাবিয়ান ফুড। খাবারগুলো আমান মাছ, মানে আরবরা যেভাবে খায়, আমান খাসি, আমান মাছ,
হইতো না?
এরকম।
আমি তো বলছি ওই পয়সা তিনজন নেন, এই পাশে তিনজন নেন, একজন আবার তিনজন নিচ্ছে, ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছি। আপনি মোতালেব ভাইয়ের তিনজন এখানে ওনার জন্য মাসুদ ভাইকে সরিয়ে নিলাম।
ও হয়তো।
আসলে একটা কথা না বললেই নয়, আমি এখানে স্ট্রিট ফুড খেতে এসে দেখলাম যে আপনার এরা খাবারের জন্য আলাদা প্লেট দেয় না, এক ধরনের পলিথিন দেয়। সে পলিথিনের উপর খাবার ঢেলে খেতে হয়। এই যে আপনারা যে বক্স দেখতেছেন বা এটা প্লাস্টিক দেখতেছেন, এখানেও খাওয়া হয় না। এই সম্পূর্ণ খাবার কিন্তু একটা পলিথিনের উপর ঢালা হয়েছে, পুরো টেবিল জুড়ে পলিথিন বিছানো। এবং এই যে দেখেন আপনারা, এইভাবেই খাওয়া হয়। পুরো পলিথিন বিছিয়ে সব খাবার ঢেলে তারপর ওখান থেকে ধীরে ধীরে খাওয়া হয়। এই হলো মদিনা।